এই বাগানে বিশ্রাম নেওয়ার জন্যে এবং লেবারদের থাকা খাওয়ার জিনিসপত্র রাখার জন্য একটা টিনের ঘর করলাম। এই যে কম পয়সায় গরিবের একটা ঘর হলে হয়ে গেল প্রায়। চাল উঠে গেছে, সিমেন্টের খুঁটি, টিনের চাল। এখানে স্টোর রুম হবে, আমাদের বসার ঘর হবে, অফিস ঘর, এবং যারা বসে কাজ করা যায় এসবের জন্য এই ঘরটা করা হয়েছে। টিনের ঘর, টিন, বাঁশ, কারি, তালকারি, কাঠ ইত্যাদি দিয়েই করা হয়েছে কোনো রকম। এই একটা একটা ঘর হয়ে গেল প্রায়। এখন কদিন গ্যাপ থাকবে, লেবার পাওয়া যায় না, মিস্ত্রি পাওয়া যায় না, একদম বাগানের ভিতরে এই এরকম ঘর হচ্ছে খুব কম খরচে। আর আমার আগের যে ঘর, এই যে প্লাস্টিকের ছিল, এই বাগান এখানে নতুন করে সাজানো হচ্ছে। এই যে ঘর, ঘরের ভিতরে যদি ঢুকি, এখনও অনেক কাজ বাকি। এখন অর্ধেক কাজের মতো বাকি আছে। এখন বেড়াগোড়া দিতে হবে, ইন্টার ডেকোরেশন ইত্যাদি বাকি।